গুড মর্নিং ভিউয়ার্স, বন্ধুরা, আপনাদের আবার ছাদ বাগানে নিয়ে এসেছি। আর আজকে আমি যে বেগুন গাছ আমার ছাদ বাগানে হয়েছে, খুব সুন্দর হয়েছে, সেগুলো আজকে দেখাবো। আপনারা দেখেছেন ফুলকপি, বাঁধাকপি আর অন্যান্য গাছের যে ভিডিওগুলো আপনারা খুব উৎসাহের সঙ্গে দেখেছেন। তার জন্য আজকে আমি যে বেগুন গাছগুলো হয়েছে, কতগুলো ফুল ফুটেছে আর কুড়ি হয়েছে, কি সুন্দর গাছ হয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। চলুন আমার এই ভিডিওতে সঙ্গে থাকুন, আর খুব আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন, এই ফুলকপি বাঁধাকপির সঙ্গে টবে আমি বেগুন গাছ লাগিয়েছি। দেখুন, এগুলো কাটা বেগুন, কি সুন্দর হয়েছে। দেখুন পাতাগুলো প্রায় আপনি যদি এখান থেকে ধরি তাহলে প্রায় এই 1.5 ফুট 2 ফুটের মতো লম্বা। এত সুন্দর টবের মধ্যে বেগুন গাছ হওয়াটা খুবই অস্বাভাবিক, কিন্তু আমি করতে পেরে খুবই খুশি আপনাদের সঙ্গে। এগুলো স্পেশাল বেগুন, কেননা কাঁটা বেগুন, দেখুন গায়ে কত খতরনাক কাঁটা আছে। এগুন দেখুন কুড়ি এসে গেছে, কুড়ি বুঝতে পারছেন? এই যে কুড়ি এসে গেছে। আর কাঁটা বেগুন খুবই সুস্বাদু। দেখে নিন টাবে এত সুন্দর, এত বড় বড় ঢাক ঢাক যেগুলো পাতা বলে সেই হয়েছে। আর আশা করি ফলও হবে। আরও বেগুন, অন্যান্য সাধারণ বেগুন যেগুলো মার্কেটে পাওয়া যায় সেগুলোও লাগিয়েছি। আপনারা ওগুলো দেখব কতগুলো, ওগুলোতে আবার কুড়ি এসে গেছে, এটাতেও কুড়ি আসার সময় হয়ে গেছে। এটা স্পেশাল বেগুন, কাঁটা বেগুন, একদম স্পেশাল। এখানে গুনে নিচ্ছি কটা বেগুন গাছ আছে। 1 2 3 4 5 6টা, 6টা কাঁটা বেগুন গাছ আছে। এ যদি ফল ঠিকঠাক দিয়ে থাকে আমরা একটা ফ্যামিলির জন্য যথেষ্ট, খুবই বেশি হয়ে যাবে। চলুন অন্য বেগুন যেমন সাধারণভাবে এটাও ফলের ক্যারেটে লাগানো। দেখুন ফলের ক্যারেটে লাগানো, এখানে বেগুন হয়ে গেছে। দেখুন একটা সুন্দরভাবে বেগুন হয়েছে আর কুড়ি হয়েছে। দেখুন এটা কুড়ি, হ্যাঁ ফুল হয়েছে। দেখুন এ গাছে কতগুলো ফুল, একটা বেগুন দেখা যাচ্ছে, কুড়ি হয়েছে। 1 2 3 4 5, 5টা বড় কুড়ি হয়ে গেছে। এখানে একটা কুড়ি দেখা যাচ্ছে, দেখুন এটা বোঝা যাচ্ছে না, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ 5টা এখানে হয়েছে। আর অন্যান্য গাছে দেখে নিই, এই দেখুন এখানে এটা তো অনেকগুলো ফুল আর কুড়ি এসে গেছে বেগুন গাছে।
দেখুন এটা একটা বড় কুড়ি, দেখুন এটা গুনে নিই কটা এসছে। বড় কুড়ি 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা ফুল আর কুড়ি এসেছে। অসাধারণ গাছ এটা। যে সাদা আর কালো রঙের যে বড় বেগুনগুলো হয় সেগুলো, এটা ফুলের ক্যারেটে লাগানো। দেখুন আপনারাও চাইলে এই ধরনের ফুলের ক্যারেটে লাগাতে পারেন। অসাধারণ বেগুন গাছ হয়েছে। তো আমি দেখিয়ে দিলাম আমার বাগানের বেগুন গাছ আর তারা কিভাবে ফলে ফুলে ভরে উঠেছে। আর কাটা বেগুনও দেখিয়ে দিলাম স্পেশাল। আমরা আমাদের ভিডিও দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আরও অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। Thank you, thank you very much.